5 মিনিট বক্তব্য দেওয়ার পরে একটা ওষুধ দেবো তৃণমূলের ভাইরা যদি ভুল বকে তাকে দেওয়ার জন্য। শুনে যাবেন তো, ওষুধটা নিয়ে যাবেন তো? তার আগে বলছি, আমরা আজকে প্রোগ্রাম করছি, তৃণমূল আমার কথাটা একটাও কাটতে পারবে না, বিজেপি একটা কথা কাটতে পারবে না। দুজন মিলে কি বলবে জানেন? বিজেপি বলবে এ তৃণমূলের সাথে, তৃণমূল কি বলবে? বিজেপির দালাল, বিজেপির টাকাতে চলছে ISF. আর বিজেপি কি বলবে? ও যাই করুক না কেন তৃণমূলকে সুবিধা করে দেবে। এর বাইরে বিজেপি তৃণমূল আমাদের কথা কাটতে পারবে না। তবে আমি তার আগে একটা কথা বলি, বিজেপির প্রশ্নই আসছে না, আমি পাত্তাই দিই না। যেই দিন তৃণমূল বাংলায় চলে যাবে, বিজেপি বলে কিছু থাকবেই না। যখনই তৃণমূল এসছে, সাথে বিজেপিকে নিয়ে এসছে। বলুন আপনারা বাপেরা বুকে হাত দিয়ে বলুন, 2011 সালের আগে পশ্চিম বাংলায় বিজেপির কটা এমপি এমএলএ ছিল? এই বলুন আপনারা, ছিল? কটা কাউন্সিলর ছিল? কটা চেয়ারম্যান ছিল? কটা প্রধান ছিল? কটা সমিতির মেম্বার ছিল? কটা জেলা পরিষদের মেম্বার ছিল? খুঁজে পাওয়া যাবে না। আতস কাঁচ দিয়ে দেখতে হতো বিজেপি কি। 2011 সালের পর থেকে রে রে করে তৃণমূল বাড়তে থাকলো, পাল্লা দিয়ে বিজেপিও বাড়তে থাকলো। অ্যাকচুয়াল তো তৃণমূল বিজেপির গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সে যখন এসছে তার পরিবারের গার্জেনকে সাথে নিয়ে আসবে না? পরিবার গার্জেন নিয়ে এসছে। তো যেদিন তৃণমূল শেষ, সেদিন বিজেপিও শেষ হবে। আজকের পর থেকে যদি আপনাদের কেউ কেউ বলে নওশাদ সিদ্দিকী বা ISF বিজেপির টাকায় চলে, তাদের একটা কথাই বলবেন, আমি যেখানে আজকে যেটা বলছি সেটা উত্তর দিয়ে দেবেন। আচ্ছা, আমি টাকা নিয়েছে বলে অভিযোগ অনেক, কেউ প্রমাণ করাতে পেরেছে? আমাকে যখন জেলে রেখেছিল একটা খবর ছড়িয়েছিল না, হাওয়ালার মাধ্যমে টাকা ফাঁকা অনেক কিছু, প্রমাণ করাতে পেরেছে? পারেনি, পারেনি। তো আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি আপনাদেরকে একটা কথা, জীবনেও পারবে না। কিন্তু তারপরে কানের কাছে বকলে তো খারাপ লাগবে তো একটু, তাহলে খারাপের উত্তর কি দেবেন? আজকে এই পলসন্ডা হসপিটাল মাঠে দাঁড়িয়ে আপনাদেরকে আমি একটা কথা দিয়ে যাচ্ছি, অন ক্যামেরা বলছি, আমার রাজ্য কমিটির একজন সর্বোচ্চ নেতার মধ্যে একজন ইনি আমাদের শামসুর আলী স্যারের সামনে আপনাদের বলে যাচ্ছি, বিজেপি যদি আমাকে টাকা দেয় আমি গোপনে নয়, আমি প্রকাশ্যে নেব। ঠিক আছে? ভয় লাগলো নাকি? আমার ভয় লাগে না। যারা মুসলমানদের পেছনে লাথি মেরে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তারা আমাকে টাকা দেবে? যারা আমাকে রোহিঙ্গা বলে দিচ্ছে তারা আমাকে টাকা দেবে? এটা ভাবতে পারা যায়? আমি নেবো। এবার হচ্ছে আমার যেই বন্ধু টাকার ব্যবস্থা করে দেবে তাকে 90% টাকা ফেরত দিয়ে দেবো, মাত্র 10% টাকা নেবো আমি পার্টি চালাতে। অর্থাৎ যে তৃণমূলের বন্ধুরা বলছে নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নেয়, নিশ্চিতভাবে তার জানাশোনা আছে বিজেপি নেতার সাথে, তাকে বলবেন ভাই তুই ব্যবস্থা কর। 100 টাকার ব্যবস্থা করতে পারলে নওশাদ ভাইজান 90 টাকা তোকেই দিয়ে দেবে তোর সংসার ধর্ম আয়েশ করার জন্য, 10 টাকা মাত্র পার্টি চালাতে নেবে।
কি বলছি বুঝতে আসছে? আজকের পর থেকে যদি কেউ বলে কথা, তাদের কি বলবেন? তুই ব্যবস্থা কর, ভাইজান প্রকাশ্যে নেবে। গোপনে বলছিস নিয়েছে তো, ভাইজান প্রকাশ্যে নেবে, দেখি কেমন ব্যবস্থা করতে পারে। শুধু আমাদের সম্পর্কে মিথ্যাচার হচ্ছে। বন্ধুগণ, SIR নিয়ে
পঞ্চায়েত।
ও দাদা,
আজিজ মন্ডল, বার্নিয়া গ্রাম পঞ্চায়েত। ব্যাস ঠিক আছে।
দাদাকে সহ নেন।
সাজ্জাদ শেখ, বার্নিয়া গ্রাম পঞ্চায়েত। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নতুন কর্মীদের ISF এ স্বাগতম। ধন্যবাদ ভাইদের।
এই তুমি সাইডে যাবা।
এই তামান্নার খুনিদের শাস্তির দাবিতে নওশাদ সিদ্দিকী পলাশী পাড়ায় হুঁশিয়ার।
দেখছি এরকম করলে ছেলে পিলে যাবে না। এই দেখো, অভদ্রতা করলি কি করে আর আসবে না কেন? এই ছেলে পিলে অভদ্রতা সব। আরে এদের কোনো কাজের আছে নাকি? ভলেন্টিয়ার নামে।
ISF জিন্দাবাদ,
আরে কি অভদ্রতা সব,
ISF জিন্দাবাদ।
আরে মন থেকে
এই ছোট ভাই জান পলাশী পাড়ায় স্বাগতম। ছোট ভাই জান পলাশী পাড়ায় স্বাগতম।
এটা আটকা।
এই ছোট ভাই জান পলাশী পাড়ায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
আরে উঠতে দেবে তো ভাইজানের।
এই ওয়াকফ আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। এই চাকরি চোরের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ।